একদিন এক সিংহ আর এক বাঘ একটি বনে হাঁটছিল। হঠাৎ তারা একসাথে একটা মরা হরিণ দেখে থেমে গেল। সিংহ বলল, এই হরিণ আমি খাচ্ছি, আমি আগে দেখেছি। বাঘ বলল, এটা আমি আগে দেখেছি, আমি খাবো। এভাবেই শুরু হলো তাদের তর্ক। একটু পরে এই তর্ক পরিণত হলো এক ভয়ঙ্কর লড়াই। দুজনেই গর্জাতে লাগলো। জঙ্গলে যেন ভূমিকম্প শুরু হলো। সব পশুরা ভয়ে পালালো। তাদের এমন তীব্র লড়াইয়ের ফাঁকে এসে হাজির হলো এক চালাক শিয়াল। শিয়াল দেখল, ওহ, এ তো দারুণ সুযোগ। সে ভাবল, এ সিংহ আর বাঘ তো ঝগড়া করেই মরবে, আমি ততক্ষণে হরিণটা নিয়ে মজা করে খেয়ে নিই। শিয়াল আনন্দে নাচতে নাচতে এগিয়ে গেল হরিণের দিকে। একটু চুপি চুপি গিয়ে মরা হরিণ মুখে তুলতেই সিংহর চোখ পড়ল তার দিকে। সিংহ গর্জে উঠল, এই কি করছিস, থাম। শিয়াল থেমে বলল, আরে আমি তো শুধু পরিষ্কার করছিলাম যাতে তোমরা ভালোভাবে ভাগাভাগি করে খেতে পারো। কিন্তু তখন বাঘ আর সিংহ দুজনেই বুঝে গেল শিয়াল কি করতে চাইছে। সিংহ রেগে বলল, চালাকির চেষ্টা করছিস, এবার দেখ কেমন শিক্ষা দেই তোকে। এই বলে সিংহ আর বাঘ শিয়ালের পিছে পিছে দৌড়াতে লাগলো।